আপনার আংটি কোথায় হারিয়েছে?
বাড়িতে হারিয়েছিল আংটিটা।
তাই এখানে খুঁজছিলেন কেন?
না, এখানে ওই অনেক আলো তো, তাই ভাবলাম এখানে খুঁজি, এখানে তো পেলাম না। তাহলে যাই ওই সামনের আলোতে একটু খুঁজে দেখি।
ভিডিওটা আপনাদের আনন্দ দেওয়ার জন্য, প্লিজ সিরিয়াসভাবে নেবেন না।
আমার সোনার আংটিটা হারিয়ে গেল, কোথায় খুঁজে পাই? না, এখানে তো অন্ধকার, এখানে পাওয়া যাবে না, কোথায় খুঁজবো? ওই তো ওখানে রোদ্দুর আছে, হ্যাঁ আমার আংটিটা ওখানে খুঁজে পাবো। যাই, আমার সোনার আংটিটা কিভাবে হারিয়ে গেল বাড়িতে। এই তো এখানে রোদ্দুর আছে, এখানে খুঁজি, এখানে খুঁজি, কোথায় পাবো? এখানে তো ভালো রোদ্দুর, পেলে তো এখানেই পাবো।
কি করি বলতো, টাকাটা কোথায় পাই? মা তো জানলে সেই বকা বকবে, মারবেও। কি করি? ওই লোকটা কি খোঁজে রে? চল তো দেখি, চল তো, কি মনে হয় হারিয়েছে। ও দাদা, কি খুঁজছেন?
হ্যাঁ, আমার আংটি হারিয়ে গেছে দিদি, তাই আংটিটা খুঁজছিলাম।
এই আংটি হারিয়েছে, চল খুঁজি, পেলে পরে আমাদের টাকার ব্যবস্থা হয়ে গেল।
কোথায় পাই আমার আংটি? যাই আমি ওই সাইডটা গিয়ে খুঁজি।
হ্যাঁ ও দাদা, কোথায় যাচ্ছেন?
যাই ওই সামনে গিয়ে খুঁজি।
আপনার আংটি কোথায় হারিয়েছে?
হ্যাঁ, ওই বাড়িতে হারিয়েছিল আংটিটা।
তাই এখানে খুঁজছিলেন কেন?
না, এখানে ওই অনেক আলো তো, তাই ভাবছি এখানে খুঁজি, এখানে তো পেলাম না। তাহলে যাই ওই সামনের আলোতে একটু খুঁজে দেখি।
হ্যাঁ,
যাই আমি, আপনারা খোঁজেন, এখানে খোঁজেন, আমরা ওখানে খুঁজে গিয়ে।
পাগলের পাল্লায় পড়ছি, টাকাটা আর পাওয়া হবে না। ভাবছিলাম আংটিটা পাবো, টাকা আর পাওয়া হবে না। মা আমারে সেই মার মারবে। আয় আয় আয়।